বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। গতকাল বুধবার উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল একটি ঘূর্ণাবর্ত এবং আজ বৃহস্পতিবার এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আজই নিম্নচাপের রূপ নেবে এবং এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যার বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বৃহস্পতিবার চব্বিশ তারিখ থেকে সাগরে যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ব্যাপক বাড়বে দুর্যোগ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে আজ বৃহস্পতিবার থেকে আগামী কতদিন চলবে এই নিম্নচাপের প্রভাব, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, কোন কোন জেলাগুলিতে ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার বেলা যত গড়াবে, অর্থাৎ আর মাত্র কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ নেমে আসবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম জেলা, নদিয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশে কিন্তু ব্যাপক পরিবর্তন হবে এবং ব্যাপক আকাশ কালো করে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার থেকে। এবং আগামীকাল শুক্রবারও একই পরিস্থিতি থাকবে, দিনভর মেঘাচ্ছন্ন থাকবে আকাশ এবং শনিবারও কিন্তু নিম্নচাপের প্রভাবে দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং এদিকে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল সমস্ত এলাকায় কিন্তু রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। তবে আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাতের দিকে কোন কোন জেলাগুলিতে ঝড় হতে পারে, সমস্ত বিস্তারিত আপডেট দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। বৃহস্পতিবার আজ অর্থাৎ বেলা গড়ালে মানে বিকেল সন্ধ্যার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই এলাকাগুলিতে। এদিকে কোলাঘাট, হলদিয়া অর্থাৎ দুই মেদিনীপুর, এছাড়াও এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এলাকা, বালিচক, কোলাঘাট, তমলুক এসব এলাকা এবং উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এবং মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকায় আজ কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এবং উত্তর চব্বিশ পরগনায় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বিকেল সন্ধ্যার দিকে এবং রাতের দিকে বৃষ্টি আরও বাড়বে। এদিকে বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, গুসকরা, সোনামুখী, দুই বর্ধমান জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকায় কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং দুর্গাপুর পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই দিকটাও কিন্তু আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। রামপুরহাট, ডুমকা এসব এলাকায়ও মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে আগামীকাল শুক্রবার আরও বাড়বে বৃষ্টির দাপট এবং ঝড়ও বইতে পারে। এবং এদিকে বিশেষ করে রাজশাহী বিভাগ এবং ধুলিয়ান এইসব এলাকাগুলোতে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে রাত বাড়তেই বৃষ্টি বাড়বে, আসবো সে আপডেটে। এবং বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এই এলাকাগুলোতে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুলনা, মেহেরপুর, এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর এসব এলাকায় বাংলাদেশের বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রাজশাহী, মেহেরপুর এলাকায়ও আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং রাতের দিকে কি আপডেট পাওয়া যাচ্ছে? রাতের দিকে রাতের দিকে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এসব এলাকায় আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এর ফলে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা দার্জিলিং এবং কালিম্পংয়েও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই, অর্থাৎ রাতভর কিন্তু বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে। তবে মালদহ এবং মালদহ জেলাতে একটু কম বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দুই দিনাজপুর জেলাতে কিন্তু আজ রাতভর বৃষ্টি চলতে পারে, মাঝারি থেকে কখনো আবার ভারী বৃষ্টি। এদিকে বাংলাদেশের রংপুর, এদিকে রয়েছে চাররাজীবপুর এবং ঘোড়ারঘাট এসব এলাকাতে আজ রাতভর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ এবং মদন, সরিষাবাড়ি এসব এলাকা এবং কাপাসিয়া এবং এছাড়াও রয়েছে এদিকে কুমিল্লা এসব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রাত বাড়তেই। এবং পাশাপাশি আগরতলা অর্থাৎ পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্য কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল শুক্রবার ভোর বা সকাল থেকেই কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং এদিকে গঙ্গাসাগর এইসব এলাকায় কিন্তু সকাল থেকে মোটামুটি দুর্যোগ শুরু হয়ে যাবে এবং গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এসব এলাকায় এবং দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা, জয়নগর, মজিলপুর এসব এলাকাতে সকাল থেকেই মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অর্থাৎ শুক্রবার থেকে দুর্যোগ আরও বাড়বে, নিম্নচাপের প্রভাব রীতিমতো কিন্তু শুক্রবার থেকে বেশি পড়তে শুরু করবে। এবং এদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা এসব জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার অর্থাৎ আগামীকাল পঁচিশ তারিখ। এবং বেলা যতই গড়াবে ততই কিন্তু বৃষ্টি ছড়িয়ে যাবে, অর্থাৎ বৃষ্টি কলকাতা সহ সংলগ্ন জেলা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলিতে কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টি চলবে বেলার দিকে।
উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে রয়েছে চাকদহ, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিকটা বিশেষ করে, এবং এদিকে বারুইপুর এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু আরও একবার জলমগ্ন হতে পারে একাধিক জেলাগুলি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির একটা দাপট চলবে। এই নিম্নচাপের প্রভাবে সমুদ্রে যেতে নিষেধ করে দেওয়া হয়েছে মৎস্যজীবীদের, কারণ সমুদ্র এবং নদী তীরবর্তী বা নদীর জল বৃদ্ধি পেতে পারে এবং এর ফলে কিন্তু একটা দুর্যোগ দুর্ভোগ তৈরি হতে পারে এবং বিপদ তৈরি হতে পারে মৎস্যজীবীদের জন্য। এবং এদিকে শুক্রবার মোটামুটি পশ্চিমবঙ্গের সব দক্ষিণের সব জেলাগুলিতে রীতিমতো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খড়গপুর, কোলাঘাট, এদিকে হলদিয়া, এদিকে পাশাপাশি দুই মেদিনীপুর এলাকা, বালিচক, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খতরা, এছাড়াও বাঁকুড়া জেলা, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু দিনের একাধিক সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার। এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে দমকা ঝোড়ো হাওয়ার বেগটা বাংলাদেশে একটু বেশি থাকবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, ঢাকা এবং মেহেরপুর, যশোর, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, কাপাসিয়া, নগরপুর এসব এলাকায় কিন্তু রীতিমতো একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ শুক্রবার দিনভর পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। শনিবার উনিশ ছাব্বিশ তারিখও কিন্তু রীতিমতো এই নিম্নচাপের প্রভাব থাকবে এবং শনিবারও দমকা ঝোড়ো হাওয়ার বেগ বাড়তে পারে এবং কলকাতা সহ সংলগ্ন সব জেলাগুলিতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এলাকা, এছাড়াও এদিকে খড়গপুর, চাকুলিয়া বা বাঁকুড়া জেলা, দুই বর্ধমানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং শান্তিপুর, নদিয়া জেলা, এছাড়াও রয়েছে কৃষ্ণনগর এলাকা এবং চাকদহ। তবে এদিকে মুর্শিদাবাদের জেলাগুলিতে মানে সরি মুর্শিদাবাদের যে জেলা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এসব এলাকাগুলি এবং ডোমকল, করিমপুর এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার ছাব্বিশ তারিখ। তবে শনিবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার বৃষ্টি কমে যাবে। শনিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে রবিবারের যা আপডেট পাওয়া যাচ্ছে, রবিবার কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার রাত বাড়তেই উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে, বিশেষ করে ওপরের দিকের পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় কিন্তু দমকা ঝোড়ো হওয়ার সাথে বৃষ্টি বাড়তে পারে। অর্থাৎ শনিবার বৃষ্টি কিছুটা কম থাকলেও রবিবার রাতের দিকে এসব উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে এবং মালদহ, দুই দিনাজপুর জেলাতেও মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার। এবং অর্থাৎ রবিবার মোটামুটি দিনভরই কিন্তু একটা আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এছাড়া সোমবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং উপকূলবর্তী এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এই এলাকাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টি হবে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এবং কলকাতার এদিকটা একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং হুগলি জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তবে বাকি সব জেলাগুলিতে কিন্তু মোটামুটি, আর এদিকে নদিয়া জেলা এবং কৃষ্ণনগর, শান্তিপুর এসব এলাকাগুলি অর্থাৎ নদিয়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দিনের একাধিক সময়। এবং মঙ্গলবারও কিন্তু উনত্রিশ তারিখ এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, অর্থাৎ নিম্নচাপের প্রভাব কিন্তু মঙ্গল বুধবার পর্যন্ত মিনিমাম থাকবে। এদিকে হুগলি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি বাঁকুড়া জেলা এবং এদিকে খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এসব জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জেলাগুলিতে মঙ্গলবার কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, খুলনা বিভাগ এবং মেহেরপুর এবং রাজশাহী, ময়মনসিংহ এসব এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।